উনি ভিজিটর পেলে খুশিই হন, কারণ ওর গল্পের স্টক প্রচুর। ওর কালেকশনের প্রত্যেকটা জিনিসকে নিয়ে একটি গল্প তো। ওয়াইল্ড ননসেন্স বলা বাহুল্য, তবে উনি সেগুলো বলতে পারলে খুশিই হন। অবশ্যই তুমি শুনে খুশি হবে কি না সেটা আলাদা কথা। পরদিন সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়লাম। গ্রিনল্যান্ড ব্যাংকের কাছে বাতিকবাবুর বাড়ি চিনে বের করতে খুব বেশি অসুবিধে হলো না, কারণ পাড়ার সকলেই ভদ্রলোককে চেনে। সতেরো নম্বর বাড়ির দরজায় টোকা মারতেই ভদ্রলোক বেরিয়ে এলেন এবং আশ্চর্য এই যে আমাকে দেখেই চিনলেন। কাল আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস করলেন, কিন্তু আমার তখন উত্তর দেবার অবস্থা ছিল না। ওই সময়টায় কনসেন্ট্রেশন নষ্ট হতে দিলেই সর্বনাশ। ভেতরে আসুন। ঘরে ঢুকেই প্রথমে চোখে পড়ল আলমারি। বাঁদিকের দেয়ালে অর্ধেকটা অংশ জুড়ে একটা কাচের আলমারিতে বিভিন্ন তাকে পাশাপাশি রাখা অতি সাধারণ সব জিনিস। সেগুলো একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই। একবার চোখ বুলিয়ে একটা সেলফের পাশাপাশি চোখে পড়ল একটা গাছের শেকড়, একটা মরচে ধরা তালা, একটা আদ্যিকালের গোল্ড ফ্লেকের টিন, একটা উল বোনার কাঁটা, একটা জুতোর বুরুশ, একটা টর্চ লাইটের ব্যাটারি। আমি অবাক হয়ে এইসব দেখছি। এমন সময় ভদ্রলোক বললেন, এগুলো দেখে আপনি বিশেষ কিছু আনন্দ পাবেন না, কারণ ওসব জিনিসের মূল্য কেবল আমিই জানি। আমি বললাম, শুনেছি এইসব জিনিসের সঙ্গে নাকি একটা বিশেষ ঘটনার সম্পর্ক রয়েছে। আছে বই কি, কিন্তু সেরকম তো সব জিনিসেরই সঙ্গে থাকে। যেমন আপনি যে ঘড়িটা হাতে পরেছেন। ভদ্রলোক হাত তুলে আমার কথা বন্ধ করে দিয়ে বললেন, ঘটনা জড়িয়ে থাকে অবশ্যই, কিন্তু সব জিনিসের ওপর সেই ঘটনার ছাপ থেকে যায় না। কদাচিৎ এক একটা জিনিস মেলে যার মধ্যে তার ছাপ থাকে। যেমন কালকের এই বোতামটা। ঘরের ডান দিকে একটা রাইটিং ডেস্কের ওপর বোতামটা রাখা ছিল। ভদ্রলোক সেটা আমার দিকে এগিয়ে দিলেন। খয়েরি রঙের কোটের বোতাম, তার মধ্যে কোনো রকম বিশেষত্ব আমার চোখে ধরা পড়ল না। কিছু বুঝতে পারছেন? বাধ্য হয়েই না বলতে হলো। বাতিকবাবু বললেন, এই বোতাম একটি সাহেবের কোট থেকে এসেছে। ঘোড়ার পিঠে চড়ে জলাপাহাড় মোড় দিয়ে যাচ্ছিলেন। বয়স ষাটের কাছাকাছি, রাইডিংয়ের পোশাক পরা, সবল সুস্থ মিলিটারি চেহারা। যেখানে বোতামটা পেলুম সেইখানটায় এসে ভদ্রলোকের স্ট্রোক হয়, ঘোড়া থেকে পড়ে যান। দুজন পথচারী দেখতে পেয়ে তার কাছে ছুটে আসে, কিন্তু তিনি অলরেডি ডেড। ঘোড়া থেকে পড়ার সময়ে বোতামটা কোট থেকে ছিঁড়ে রাস্তার ধারে পড়ে যায়। এসব কি আপনি দেখতে পান? ভিভিডলি। যত বেশি মনোসংযোগ করা যায় তত বেশি স্পষ্ট দেখি। কখন দেখেন?
এ জাতীয় বিশেষ গুণসম্পন্ন কোনো বস্তুর কাছে এলেই আমি প্রথমে একটা মাথার যন্ত্রণা অনুভব করি, তারপর দৃষ্টি ঝাপসা হয়ে আসে, মনে হয় পড়ে যাব, সাপোর্ট দরকার, কিন্তু তারপরেই দৃশ্য দেখা শুরু হয় আর আর পাও স্টাডি হয়ে যায়। এই এক্সপিরিয়েন্সের ফলে আমার শরীরের টেম্পারেচার বেড়ে যায় প্রতিবার। কাল প্রায় রাত আটটা পর্যন্ত একশো দুই জ্বর ছিল। অবশ্যই জ্বরটা বেশিক্ষণ থাকে না। এখন আমি সম্পূর্ণ সুস্থ। একটা সুবেশ সম্ভ্রান্ত ভদ্রলোক, মুখে লম্বা বাঁকানো সুইচ পাইপ, দস্তানা পরা, হাতে ছড়ি নিয়ে হেঁটে চলেছেন রাস্তা দিয়ে। আচমকা ঝোপের পেছন থেকে দুটো লোক বেরিয়ে এসে তাকে আক্রমণ করল। ভদ্রলোক মরিয়া হয়ে হাত পা ছুড়লেন। ধস্তাধস্তির ফাঁকে তিনি তার হাতের দস্তানাটি হারালেন। দুর্বৃত্তরা তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে নির্মমভাবে হত্যা করে। তার কোটের পকেট থেকে টাকা কড়ি ও হাত থেকে সোনার ঘড়িটা নিয়ে পালালো। সত্যি এরকম কোনো ঘটনা ঘটেছিল কি? আমি প্রায় তিন দিন হাসপাতালে ছিলাম। জ্বর, ড্যালিরিয়াম, আরও আরও অনেক কিছু। ডক্টর স্টাইনিটস রোগ ধরতে পারেননি। তারপর আপনিই সেরে উঠে হাসপাতাল থেকে বেরিয়ে এসে অনুসন্ধান আরম্ভ করি। দুই বছর আগে ওই বনে ঠিক ওই জায়গায় কাউন্ট ফার্দিনান্দ মোসাব বলে একজন ধনী ব্যক্তি ঠিক ওইভাবেই খুন হয়। তার ছেলে দস্তানাটা চিনতে পারে। ভদ্রলোক এমন সহজভাবে ঘটনাটা বলে গেলেন যে তার কথা অবিশ্বাস করতে ইচ্ছে করছিল না। বললাম, আপনি সেই তখন থেকেই আপনার সংগ্রহ শুরু করেন? বাতিকবাবু বললেন, এই দস্তানা পাবার পর প্রায় দশ বছর আর কোনো ধরনের কোনো অভিজ্ঞতা হয়নি। ততদিনে আমি দেশে ফিরে কর্ণাটকের কলেজে প্রফেসরি আরম্ভ করেছি। ছুটিতে এখানে ওখানে বেড়াতে যেতাম। একবার ওয়ালটেয়ারে গিয়ে দ্বিতীয় অভিজ্ঞতাটা হলো। সমুদ্রের তীরে একটা পাথরের খাঁজে এই চশমার কাঁচটা পাই। দেখতেই পাচ্ছেন, গ্লাস পাওয়ার কাঁচ। একটা মাদ্রাজি ভদ্রলোকের চশমা খুলে রেখে জলে নেমেছিলেন স্নান করতে। তিনি আর জল থেকে ফেরেননি। পায়ে স্ক্র্যাম্প ধরার ফলে তার সলিল সমাধি হয়। জলের ভেতর থেকে হাত তুলে হেল্প হেল্প চিৎকার, ভারী মর্মান্তিক। তাই চশমার এই কাজটা চার বছর পরে আমি পাই। সেটাও যে সত্যি ঘটনা সেটা আমি যাচাই করে জেনেছি। Well known drowning case. মৃত ব্যক্তি কোয়েম্বাটোরে থাকতেন, নাম শিবরমন। ভদ্রলোক দস্তানা এবং চশমার কাচ যথাস্থানে রেখে আবার জায়গায় এসে বসলেন। আমার এই আলমিরাতে কতগুলো জিনিস আছে জানেন? একশো বাহাত্তরটা। আমার গত ত্রিশ বছরের সংগ্রহ। বলুন তো, এরকম সংগ্রহের কথা আর শুনেছেন কি?
আমি মাথা নেড়ে বললাম, আপনার এই হবিটি যে একেবারে ইউনিক সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসের সঙ্গে কি মৃত্যুর একটা সম্পর্ক রয়েছে? ভদ্রলোক গম্ভীরভাবে বললেন, তাই তো দেখছি। শুধু মৃত্যু নয়, আকস্মিক অস্বাভাবিক মৃত্যু, খুন, আত্মহত্যা, অপঘাত মৃত্যু, হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া, এ জাতীয় ঘটনার সঙ্গে যোগ থাকলে তবেই এক একটা জিনিস আমার মধ্যে এই বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এগুলো সবই কি রাস্তায় বা মাঠে ঘাটে পাওয়া? অধিকাংশই, আর বাকিগুলো পাওয়া চোরা বাজারে, নিলামে, কিউরিয়র দোকানে।